বন্ধুরা, তোমাদের ঘরে কি অনেক পুরনো kurti পড়ে আছে? কি করবে বুঝতে পারছো না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। তো দেখো, আমাদের প্রত্যেকের কাছেই অনেক পুরনো kurti থাকে, ইউজ করতে করতে ওইগুলো হয়তো খারাপ হয়ে যায়, ছিঁড়ে যায়, কালার উঠে যায়, বা অনেক kurti থাকে দেখতে কিন্তু সুন্দর থাকে, সেগুলো আমরা হয়তো ইউজ করি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই একটা kurti দিয়ে একটা দারুণ আইডিয়া। তো চলো কিভাবে করছি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখো, আমি এই কুর্তিটা এরকম করে বিছিয়ে নেব। তো দেখো, এর মধ্যে কোথাও কোথাও কিন্তু দাগও লেগে আছে আর কোথাও সেলাইও খুলে গেছে। তো প্রথমে দেখো, এর মেজারমেন্টটা আমি দেখিয়ে দিই। এখানে এর মেজারমেন্টটা আমি নিয়েছি আঠেরো ইঞ্চি বাই কুড়ি ইঞ্চি। তোমাদের যতটা বড় kurti থাকবে সেরকমই নিতে পারো। আর এরকম করে দেখো আমি স্কেল দিয়ে টেনে দিচ্ছি। তো দেখো, মেজারমেন্টটা তোমরা তোমাদের হিসাবে নিয়ে নিতে পারো, ছোট বড় বিভিন্ন সাইজের তৈরি করতে পারো। তো দেখো, এরকম আমি এর নিচের পার্টটা কেটে নিয়ে নিলাম। তো দেখো, এখান থেকে এটা খুলে দিচ্ছি আর এরকমের আমি দুটো পিস আমি কিন্তু পেয়ে গেছি। তো কাপড়টা কিন্তু অনেকই পাতলা হয়ে গেছে ব্যবহার করতে করতে। এবারে দেখো, এই কাপড়টা এমনি সিঙ্গেল ব্যবহার করলে ভালো লাগবে না। তো প্রথমে কি করব, এখানে যে একটা ওয়ার্ক করা আছে এই পার্টটা আমি কেটে নিচ্ছি। তো দেখো, এটা কি সুন্দর ওয়ার্কটা করা আছে। আর আমি বললাম কাপড়টা অনেক পাতলা আছে, সেই জন্য আমি এখানে ব্যবহার করছি পুরনো চাদরের। তোমরা এখানে পুরনো ক্যারি ব্যাগ নিতে পারো বা পুরনো আটা ব্যাগ, চালের আটার ব্যাগও নিতে পারো। তো আমার কাছে এরকম পুরনো চাদর ছিল, সেটাকেই আমি এর মেজারমেন্টে কেটে নিয়েছি। আর দেখো, এটা আমি কিভাবে লাগাবো। তোমরা চাইলে কিন্তু এই কুর্তিটা আয়রন করে নিতে পারো। তো প্রথমে দেখিয়ে দিই, কেটে নেওয়ার পরে এর মেজারমেন্টটা আঠেরো ইঞ্চি এখান থেকে হয়েছে আর এখান থেকে কুড়ি ইঞ্চি হয়েছে। তো এরকম করে আমি পুরোটা সুন্দর করে বিছিয়ে দিলাম। আর এই যে পাটটা কেটে রেখেছিলাম এটা আমি এখানে অ্যাটাচ করে দেবো। তো এই এমব্রয়ডারিটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, সেই জন্য আমি এখানটাতে ব্যবহার করছি। তো দেখো, এটা সম্পূর্ণ তোমাদের কাছে, তোমাদের কাছে যেরকমের kurti থাকবে সেইভাবে তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো, আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। তিন পাঁচটা এখানে আমি কি করেছিলাম, বল পিন লাগিয়ে দিয়েছিলাম যাতে সেলাই করতে সুবিধা হয়। এখানে একটা পকেটের মতন হয়ে গেল। তো আর এখানে আমি দুটো স্ট্রিপ নিয়ে নিয়েছি, এই kurti থেকে নিয়েছি। এর মেজারমেন্ট হচ্ছে ষোলো ইঞ্চি বাই চার ইঞ্চি। এই দুটো স্ট্রিপ আমি নিয়ে নিয়েছি, দুটো একই মেজারমেন্টে নিয়েছি। তো দেখো, এটাকে আমি এইভাবে ডবল ফোল্ড করে দেবো। জাস্ট খালি একটার উপরে রেখে একটাকে এরকম করে ডবল ফোল্ড করে দেবো। করে আমি দুটোকেই এই একইভাবে করে নিয়ে চলে এসেছি। দুটো দুটো আমাদের হ্যান্ডেল স্ট্রিপ রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমাকে লাগাতে হবে। কিভাবে লাগাবো একটু স্ক্রিনে দেখে নাও। এই পাশে এই পাশে যেরকম করে লাগাচ্ছি অপর পাশটাও ঠিক একইভাবে ঠিক মাঝামাঝি রাখবো আর এরকম করে এখানটাতে আমি স্টিচ করে দেবো। তো কিভাবে রাখলাম তোমরা স্ক্রিনে দেখতে পেলে। আর এখান থেকে আমি ছয় ইঞ্চি নিয়েছি, এখান থেকে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে লাগিয়েছি। আর এখানে আমি বল পিন অ্যাটাচ করে দিলাম। এবার দেখো, এটাকে আমি সুন্দর করে সেলাই করে নেব।
আর অপর পাশটাও ঠিক এইভাবে হ্যান্ডেলটা যেন ভেতরের দিকে থাকে। এই দেখো এরকম করে ভেতরের দিকে থাকবে, তারপর এটাকে আমাকে অ্যাটাচ করতে হবে। এটাও দেখো six inch by six inch, একটু একটু জায়গা ছেড়ে দিয়েছি। আর দুটো যেন একই মেজারমেন্টে হ্যান্ডেলটা লাগে, তাহলে পরে তোমাদের দেখতে এটা সুন্দর হবে। তো দেখো এইভাবে আমি অ্যাটাচ করে নিয়ে চলে এসেছি। হ্যান্ডেল অ্যাটাচ হয়ে গেছে, খুব সহজে এটা কিন্তু হয়ে যাবে। তোমাদের দেখতে দেখতে এটা কিন্তু তৈরি করতে পারো এই রকমের ব্যাগ। এবারে দেখো এরকম করে এটাকে যেরকম করে সেলাই করেছি ওরকম করে নিলাম। আর এর সোজা দিকটা দেখো ভেতর ভেতরের দিকে আছে, আর এই চাদরের সোজা দিকটাও আমি ভেতরের দিকে করলাম, উল্টো দিকটা দেখো উপরের দিকে আছে। দিয়ে এখানে আমি একটা স্টিচ করে নেব। আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি। আর খুব সহজেই হবে কিন্তু এটা। আর এই দেখো এরকম করে এর উপরে রেখে আমি এটাকে সেলাই করে নেব। তো এরকম করে করলে কি হবে, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসবে। যে হ্যান্ডেলটা লাগিয়েছিলাম সেটা আর বোঝা যাবে না। তো দেখো তোমাদের কাছে যত সুন্দর কাপড় থাকবে সেই কাপড়টা দিয়ে কিন্তু এই ব্যাগটা অতটাই সুন্দর হবে। তো দেখো এরকম করে আমি করে নিয়ে এসেছি, আর এটাকে এরকম করে উল্টে দিলাম। উল্টে দিয়ে এটাকে সুন্দর করে হাত দিয়ে বিছিয়ে নেব, নিয়ে এখানে টপ স্টিচ দিয়ে দেবো। টপ স্টিচ দিলে কি হবে, জিনিসটা সুন্দর করে বসে যাবে। তো চলো টপ স্টিচ দিয়ে নিয়ে চলে আসি। তো এটা টপ স্টিচ হয়ে গেছে, তো হ্যান্ডেল তো লেগে গেছে। এবারে কি করতে হবে, এটাকে সুন্দর করে বিছিয়ে দিয়ে আমি এটাকে সেলাই করব। তো পকেট এখানে রেডি আছে। আর এবারে আমি যে আরেকটা পার্ট রেখেছিলাম সেটাকে দেখো কিভাবে রাখছি। দুটো সোজা দিক ভেতরের দিকে আছে, উল্টো দিক উপরের দিকে। এবারে তিন পাশটা আমি সেলাই করে নেব, আর উপরের দিকটা খোলা রাখছে। এখানে দেখো আমি এটা সেলাই করে নিয়ে চলে এসেছি, আর এক্সট্রা কাপড়গুলো কেটে দিলাম। আর এখানে আমি একটা মেজারমেন্ট নেব দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। এটা তোমরা কিন্তু দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চিও নিতে পারো, এটা তোমাদের উপর বেসটা যতটা তোমরা চওড়া বা বড় রাখতে চাও সেই হিসাবে। তো আমি এখানে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চিরই বেসটা রেডি করছি। তো দেখো এটা কত ইজিলি তৈরি করতে পারবে। আমাদের প্রত্যেকের ঘরেই পুরনো kurti থাকে, পুরনো চাদর থাকে কটনের, সেটাই কিন্তু ইউজ করে আমি এটা বানিয়ে নিচ্ছি। তো দেখো এরকম করে এটাকে এবারে এইভাবে ধরে এখানে তিরছা করে সেলাই করে দিতে হবে। যেভাবে এর মুখটা খুলে দিচ্ছি, আর ভেতরের কাপড়গুলো অবশ্যই সুন্দর করে টেনে নিতে হবে যাতে ভেতরের কাপড়টা ছাড়া না যায়। এবারে দেখো এরকম করে আমি রেডি করে নিলাম। তো আমার একটা বড় শপিং ব্যাগ কিন্তু রেডি হয়ে গেছে। আমরা আজকাল বাইরে গেলেই কিন্তু আমাদেরকে ব্যাগ লাগে, কারণ ক্যারি ব্যাগ তো আমরা পাই না। তো সেই জন্য এরকমের যদি তোমাদের কাছে ব্যাগ থাকবে, দেখবে তোমাদের কোনো জিনিস নিতেও সুবিধা হবে। আর দেখো এই পুরনো কুর্তিটা ব্যবহারও হয়ে গেল, পরেই ছিল, কোনো কাজের না বলে। তো দেখো কত বড় একটা ব্যাগ তোমরা শপিং ব্যাগ তৈরি করে নিতে পারবে। তোমরা এইভাবে ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় এর মধ্যে একটা জিপ লাগালে বেশি ভালো হবে। অনেকের সমস্যা হয় জিপ লাগানো নিয়ে, তো আজকে আমি অন্যভাবে জিপ লাগানো তোমাদের সাথে শেয়ার করছি। যতটা জিপ আমার লাগবে আমি অতটা কেটে নিয়েছি। তোমরা দেখলে বড় জিপের থেকে আমি এটা ছোট করে নিলাম। আর এখানে আমি রানারটা লাগিয়ে দিচ্ছি। এই রানারটা আমি একসাথেই লাগাচ্ছি, কারণ দেখো অনেকের প্রবলেম হয় যে জিপ লাগাতে অসুবিধা হয়। তোমরা এরকম রেডিমেড জিপও লাগাতে পারো, বা এটা আমি দেখো মিটার হিসাবেই কিনে এনেছিলাম, আর এর মধ্যে আমি রানারটা অ্যাড করে দিলাম। তো এখানে আমি কি করব, এই যে এই কুর্তিরই কাপড় থেকে একটু কুর্তির কাপড় আমি কেটে নিচ্ছি। তো কতটা কাটছি তোমরা স্ক্রিনে দেখে নাও, একটু সামান্যই। আর এখান থেকে এটাকে হাফ করে নেব। এইভাবে কেটে নিয়ে আমি এটাকে অ্যাটাচ করব। কিভাবে অ্যাটাচ করব দেখো, তোমরা একটু স্ক্রিনে দেখো ভালো করে, তাহলেই বুঝতে পারবে। এখানে দেখো আমি এইভাবে আমি জিপটা ভেতরে রেখে উপরে এরকম করে আমি সেলাই করে দেবো। এইভাবে যদি তোমরা জিপটাকে রেডি করবে, তোমাদের কাপড়ে লাগাতেও সুবিধা হবে, আর এই জিপগুলো কিন্তু একদম খারাপ হবে না। আর এটা সেলাই করতে এই জন্য সুবিধা হবে যে এই মোটা জিনিস সেলাই করতে অসুবিধা হয়, কাপড়টা সেলাই করতে কিন্তু অসুবিধা হবে না। তো দেখো যে এক্সট্রা ছিল ওটা কেটে দিলাম, আর এইভাবে এটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে এটাকে এবারে এরকম করে ডবল ফোল্ড করে দেবে, তাহলে এটা সুন্দর ফিনিশিংয়ের সাথে রেডি হয়ে যাবে। দুপাশটাই দেখো আমি এভাবে করে নেব। আর কিছুই না, এই যে ব্যাগটা রেডি করেছি, জাস্ট খালি এটার মুখটা এইভাবে খুলবো, খুলে এই রকম করে আমি এটাকে পুরোটার মধ্যে গোল করে সেলাই করে দেবো। তোমরা এখানে বল পিন ইউজ করতে পারো, আমি আর বল পিন লাগালাম না, জাস্ট খালি তোমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম করে নেপে করবে তো দেখবে তোমাদের কিন্তু ব্যাগে জিপ লাগানো কতটা সহজ হয়ে যাবে। তো দেখো জাস্ট একটা জিপ নিলাম আর নিয়ে এরকম করে আমি অ্যাটাচ করে দিলাম। তো কতটা সহজে দেখো এই জিপটা লেগে গেল। তো এইভাবে তোমরা জিপ কিন্তু ইজিলি লাগাতে পারবে, আর এক্সট্রা সুতো যা থাকবে কেটে দেবে। আর এই দেখো এরকম করে ধরে খুব সুন্দর করে কিন্তু জিপটা লেগে গেল। তো একটা পুরনো kurti দিয়ে তোমরা সুন্দর একটা শপিং ব্যাগ রেডি করতে পারো। তো আইডিয়াটা তোমাদেরকে কেমন লাগলো? যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদের যদি কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যদি অনেক ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আমি এটা কিভাবে ব্যবহার করছি তোমাদের সাথে দেখিয়ে দিই। তো দেখো বাইরে গেলে কিন্তু আমরা এত বড় সাইজের একটা যদি শপিং ব্যাগ সাথে থাকে তাহলে কিন্তু কোনো জিনিস নিয়ে আসতেও সুবিধা হবে, আর অনেক জিনিস কিন্তু এর মধ্যে চলে আসবে। তো দেখো আমি বাইরে গেলে এইভাবে নিয়ে যাই, আর কতটা সুবিধা হবে দেখো। তো কেমন লাগলো তোমাদেরকে আইডিয়াটা তোমরা একবার বানিয়ে দেখতে পারো, কারণ প্রত্যেকের ঘরেই দেখবে পুরনো kurti থাকে, পুরনো চাদর থাকে। শুধুমাত্র একটা পাঁচ টাকা জিপ খরচা করলেই কিন্তু সুন্দর একটা ব্যাগ রেডি করতে পারবে।
তো আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।